সাবস্ক্রাইব করুন Mehediy কার্টুন, ক্লিক করুন বেল আইকন।
এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো। দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি, আজ সূর্য কোন দিকে উঠেছে।
আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়?
অনেক দিন আগের কথা, রহিমপুর নামের এক গভীর বনে বাস করত এক অলস বাঘ আর বাঘিনী। বাঘ সারাদিন পড়ে পড়ে ঘুমোতো, আর বাঘিনী এদিক সেদিক থেকে খাবার খুঁজে এনে নিজে খেত আর বাঘকেও দিত। এমনই একদিন।
ওগো শুনছো? কি গো, এখনো কি তোমার ঘুম হয়নি নাকি? সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, অথচ তোমার এখনো ঘুম ভাঙেনি। ওঠো ওঠো বলছি। এই সংসার আমার আর ভাল লাগে না। আমার বাবা মা যে কি দেখে তোমার মতো একটা অলস বাঘের সাথে আমার বিয়ে দিয়েছে কে জানে। আমার আর ভালোই লাগে না।
আহ, আমার আর ভাল লাগছে না। রোজ রোজ তোমার এই চিৎকার চেঁচামেচি শুনতে আর ইচ্ছে করছে না। কি হয়েছে বলো তো? না হয় একটু সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে, তাতে কি হয়েছে? হ্যাঁ,
কি হয়েছে মানে? পুরো মহাভারত অশুদ্ধ হয়েছে। বলি, সারা জীবনকে আমি তোমাকে এভাবেই শিকার ধরে এনে দেব, আর তুমি কিনা শুধু বসে বসে গিলবে? তার হচ্ছে না। শিকার করতে আমার অনেক কষ্ট হয়। তাছাড়া বনের সব পশু পাখিরা অনেক চালাক হয়ে গেছে, সহজে আর শিকার ধরা যায় না। তাই আজকে তুমি যাবে শিকার করতে।
না না, আমি শিকার ধরতে যেতে পারবো না। রোজ রোজ তুমি তো কত ভালো ভালো শিকার ধরে আনো। যাও না গো, আজকেও আমার জন্য একটা শিকার ধরে আনো না।
এখন আর এসব মিষ্টি কথাই চিড়ে ভিজবে না। কি ভেবেছো রোজ রোজ তুমি এভাবে পড়ে পড়ে ঘুমাবে আর আমি তোমার নাকের ডগায় খাবার এনে বসে থাকবো? না না, তা তো আর হবে না। আমার বাবা মা তো আমাকে নিজে শিকার ধরে খাওয়ার জন্য তোমার সাথে বিয়ে দেয়নি। কান খুলে শুনে রাখো, আজ যদি তুমি আমাকে শিকার না এনে দাও তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব। আর আমি একবার বাপের বাড়িতে গেলে আমার বাবা তোমায় কি করবে সেটা তুমি খুব ভালো করেই জানো।
আরে না না শোনাবো, তোমাকে আর কষ্ট করে বাপের বাড়িতে যেতে হবে না। আমি যাচ্ছি যাচ্ছি, আমি শিকার ধরতে যাচ্ছি। আমি আজ তোমার জন্য মোটা তাজা একটা হরিণ শিকার করে আনবো। আমার বাঘিনী সোনা তো হরিণের মাংস খেতে খুব পছন্দ করে।
এর আগের বার তো হরিণ ধরার নাম করে মুরগি ধরে এনেছিলে, এবার যেন আবার হরিণের নাম করে হাঁস নিয়ে এসো না। বাঘের কাজ যেন বিড়ালের মতো না হয়ে বাঘের মতোই হয়। এখন হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে না থেকে যাও, শিকার ধরে নিয়ে আসো।
এরপর বাঘিনীর কথা মতো বাঘ জঙ্গলের ভেতরে যায়, কিন্তু বাঘ আশেপাশে কোনো শিকার দেখতে পায় না। অবশেষে হাঁটতে হাঁটতে বাঘ দেখতে পায় দূরে একটা মোটা তাজা হরিণ মনের সুখে ঘাস খাচ্ছে। হরিণকে দেখে তো বাঘের মনে অনেক লোভ হয়।
যাক বাবা, অনেক কষ্টে খোঁজার পর একটা হরিণ ছানা পেয়েছি। এটাকে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। খুব সাবধানে গিয়ে হরিণটার ঘাড় মটকে দিতে হবে। যাই যাই, তাড়াতাড়ি কাজ শুরু করি, নইলে আবার পালিয়ে যেতে পারে।
যেমন ভাবনা ঠিক তেমনই কাজ। বাঘ চুপি চুপি গিয়ে হরিণের ঘাড়ে একটা কামড় বসিয়ে দেয়। এরপর হরিণকে নিয়ে বাঘিনীর কাছে চলে আসে।
এই দেখো দেখো বাঘিনী, তোমাকে আমি বলেছিলাম না তোমার জন্য হরিণ শিকার করে আনবো? দেখো তোমার জন্য কত বড় একটা হরিণ ছানা শিকার করে এনেছি। আজ তুমি পেট ভরে হরিণের মাংস খাবে, কেমন?
সেটাই তো দেখছি আর ভাবছি, আর সূর্য কোন দিকে উঠেছে। সে যাই হোক, ক্ষুধা লেগেছে আমার, চলো দুজনে মিলে দুপুরের খাবারটা সেরে নেই।
এই বলে বাঘ আর বাঘিনী দুজনে হরিণের মাংস খেতে থাকে। এইভাবেই তাদের দিন কাটছিল। এদিকে সে জঙ্গলে বাস করত এক বুদ্ধিমতী ছাগল। সে অনেক বছর থেকেই এই জঙ্গলে আছে। তার বুদ্ধির জন্য সে এখন পর্যন্ত কোনো প্রাণীর শিকার হয়নি।
কোথাও আমার হারিয়ে যেতে নেই মানা, মনে মনে কানের সুরে মেলে দিয়ে টানা। আজকে কচি কচি ঘাস খেয়ে আমার পেটটা একেবারে ভরে গেছে। কি যে আনন্দ লাগছে! মানুষের সমাজ থেকে চলে এসে এই জঙ্গলে আমার দিন বেশ ভালোই কাটছে। আজ এদিকটাই ঘাস খেয়েছি, কালকে বরং জঙ্গলের গভীরে গিয়ে কচি কচি সবুজ সবুজ ঘাস খাবো। শুনেছি জঙ্গলের গভীরে নাকি অনেক বড় বড় ঘাসের বাগান আছে।
এই বলে ছাগলটি জঙ্গলের গভীরের দিকে যেতে থাকে। আর এদিকে বাঘিনী বাঘকে বলছিল,
কি বলছি শোনো না, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের বনের রাজা তো সিংহ, তাই না? আর সিংহের সাথে তো আমাদের সম্পর্ক খুব একটা ভালো নেই, তাই আমাদের উচিত সিংহের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করা।
তুমি কি বলছো গিন্নি? ওই পাজি সিংহের সাথে আমি ভালো সম্পর্ক তৈরি করে কি করব? আমি ওই পাজি সিংহকে একদম সহ্য করতে পারি না। ওর গায়ে একটু জোর বেশি, এজন্যই ও বনের রাজা হয়েছে। বেটা দেখতে তো একদম কুৎসিত। আমার মতো সুন্দর একটা প্রাণী থুয়ে ও কি করে বনের রাজা হয়? বনের রাজা হতে পারলে আমার কত ভালো হতো। সবাইকে আমি হুকুম করতাম, এ আমার জন্য শিকার ধরে আন। তখন সবাই গিয়ে আমার জন্য শিকার ধরে আনতো। তখন কতই না মজা হতো, আমাকে আর কষ্ট করে শিকার ধরতে হতো না। আমি তখন শান্তি করে ঘুমাতাম আর ঘুমাতাম।
তোমার শুধু ঘুম আর ঘুম। আমি বলি কি আর তুমি বোঝো কি? একবারও কি ভেবে দেখেছো ওই সিংহের সাথে বন্ধুত্ব করলে সবাই আমাদেরকে ভয় পাবে, আর ওই বনের যাকে ইচ্ছে তাকে শিকার করতে পারবো, আর কেউ আমাদের কিচ্ছু বলতে পারবে না।
বাহ বাঘিনী, তোমার মাথায় তো দেখছি দারুণ দারুণ বুদ্ধি।
আমার মাথায় তো বুদ্ধি থাকবেই, আমি তো আর তোমার মতো পড়ে পড়ে ঘুমাই না। সে যাই হোক, এখন যাও সিংহ মহারাজের জন্য একটা মোটা তাজা ছাগল শিকার করে নিয়ে এসো। সিংহ মহারাজ তো আবার ছাগল খেতে খুব পছন্দ করে।
বাঘিনীর কথা মতো বাঘ যায় ছাগল শিকার করতে। এদিকে ছাগলটি হাঁটতে হাঁটতে বাঘের সামনে গিয়ে পড়ে। তখন বাঘটি তাকে বলল,
ওরে বাবা, আমাকে আর কষ্ট করে ছাগল শিকার করতে হলো না, ছাগল নিজে থেকে আমাকে এসে ধরা দিল। এই ছাগল, হ্যাঁ হ্যাঁ তোকেই বলছি, আমার সাথে তাড়াতাড়ি চল, আজ তোকে আমি সিংহ মহারাজের খাবার বানাবো। আর যদি ভুল করে পালানোর চেষ্টা করিস তাহলে কিন্তু আমার এক থাবায় তোর গর্দান চলে যাবে, এই আমি বলে দিলাম।
বাঘের এমন কথা শুনে ছাগলটি বেশ চিন্তায় পড়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে,
এই রে, শেষমেশ কিনা আমি বাঘের খপ্পরে পড়লাম। তবে যাই হোক, বিপদে কখনো অস্থির হতে নেই। আমাকে মাথা ঠান্ডা করে একটা উপায় বের করতেই হবে। কি করি কি করি, এই তো পেয়েছি। বেশি কথা না বাড়িয়ে আমি বরং এই বাঘের সাথে বাঘের গুহায় চলে যাই, পরে না হয় একটা বুদ্ধি বের করা যাবে। ঠিক আছে বাঘ মামা, তুমি যখন চাইছো আমি সিংহ মহারাজের খাবার হই, তবে তাই হবে। আমি যে সিংহ মহারাজের খাবার হব, এটাই তো আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। আর দেরি করো না, চলো মামা চলো।
যাক, তোর বুদ্ধি আছে বটে, অন্য কোনো প্রাণী হলে এতক্ষণ পালিয়ে যেত। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন চল তাহলে।
এরপর ছাগলটি বাঘের সাথে তার গুহায় চলে যায়। আর বাঘটি ছাগলকে একটি খাঁচায় বন্দি করে রেখে সিংহের কাছে যায় দাওয়াত দিতে। এদিকে ছাগলটি বাঘিনীকে বলতে লাগলো,
বাঘিনী মামি, তুমি দেখতে কিন্তু অনেক সুন্দর। তুমি দেখতে যেমন সুন্দর তেমনি তোমার মনটাও সুন্দর। আমি মানুষদের কাছে শুনেছি, যাদের মনটা সুন্দর তাদের চেহারা নাকি এমনিতেই সুন্দর হয়ে যায়। তোমার রূপ দেখে আমার সেই কথাটাই মনে পড়ে গেল গো।
আরে বা ছাগল, তুমি তো দেখছি খুব সুন্দর করে কথা বলো, তোমাকে আমার বেশ পছন্দ হয়েছে।
বলছি কি মামি, তোমরা যে সিংহ মহারাজকে দাওয়াত করলে, সিংহ মহারাজ হয়তো আমাকে মজা করে খাবে, কিন্তু তোমরা হচ্ছ এই বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী।
সিংহ আমাকে খাবে আর তোমরা কিনা চেয়ে চেয়ে দেখবে, সেটা কি ভালো দেখায় বলো? এই অপমানটা কিন্তু একদম সহ্য করা যায় না মামি।
তাছাড়া আর কি করব বলো, আর কোনো উপায় নেই। সিংহ মহারাজের মন তো জয় করতেই হবে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আমি বলি কি, সিংহ মহারাজের সাথে তোমাদেরও একটু ভুরিভোজ হওয়া দরকার আছে। শোনো মামি, আমার দুইটা ছাগল বন্ধু আছে, বুঝেছো? তুমি আমাকে বরং ছেড়ে দাও, আমি আমার দুই ছাগল বন্ধুকে নিয়ে আসবো। তারপর তোমরা তিনজন মিলে আমাদেরকে মজা করে খেতে পারবে।
আমি যদি তোমাকে ছেড়ে দেই, কিন্তু তুমি যদি পরে না আসো, তখন সিংহ মহারাজ কি খাবে?
তুমি যে কি বলো না মামি, আমি তো নিজ ইচ্ছে বাঘ মামাকে ধরা দিয়েছি বলো, তাহলে আবার এখন কেন পালিয়ে যাব?
হ্যাঁ, তা তো অবশ্য ঠিক বলেছ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি।
এই বলে বাঘিনী ছাগলটিকে ছেড়ে দেয় আর ছাগলটি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পরেই বাঘ সিংহ মহারাজকে নিয়ে এসে দেখে খাঁচায় আর ছাগলটি নেই।
কি ব্যাপার বাঘিনী, ছাগল কোথায়?
ছাগলকে তো আমি ছেড়ে দিয়েছি। ও বলেছে ওর দুই বন্ধুকে নিয়ে ও আবারও এখানে ফিরে আসবে।
হয় হয়, এ তুমি কি করছো বাঘিনী? হয়েছে, তোদের আর কিচ্ছু বলতে হবে না। তার মানে তোরা এখানে আমাকে নিয়ে এসেছিস অপমান করার জন্য। তুই বনের রাজা হতে পারিসনি বলে আমাকে এভাবে ডেকে এনে অপমান করেছিস। এর ফল কিন্তু তোকে ভুগতেই হবে। আমি তোদের এই জঙ্গলে কোনোভাবেই শান্তিতে বাস করতে দিব না, এই আমি বলে দিলাম।
এই বলে সিংহ বাঘ আর বাঘিনীকে অপমান করে সেখান থেকে চলে যায়। এতে করে বাঘ আর বাঘিনী দুজনেই ভীষণ ভয় পেয়ে যায়। এদিকে সে বুদ্ধিমতী ছাগলটি বাঘের ডেরা থেকে মুক্তি পেয়ে ছুটতে ছুটতে এই বন ছেড়ে অনেক দূরে চলে যায়। এভাবে বুদ্ধিমতী ছাগলটি বাঘের হাত থেকে মুক্তি পায়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.